ঢাকা বিমানবন্দরে বিশেষ কায়দায় মোবাইল পাচারের ঘটনায় চার নারী যাত্রীর কাছ থেকে ১০২টি মোবাইল ফোন জব্দ করা হয়েছে। সোমবার ১ ডিসেম্বর বেলা সাড়ে ১১টার দিকে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের দুবাই চট্টগ্রাম ঢাকা ফ্লাইট BG 148 অবতরণের পর বিমানবন্দর গোয়েন্দা সংস্থা, কাস্টমস ও বিমান বাহিনীর যৌথ দল অভিযান চালায়। যাত্রীদের গতিবিধি এবং লাগেজ বিশেষ নজরদারিতে রাখা হয়। তল্লাশির সময় জানা যায়, চারজন নারী সামিয়া সুলতানা, শামীমা আক্তার, জয়নব বেগম ও নুসরাত শরীরে লুকানো অবস্থায় ফোন বহন করছিলেন। তাদের কাছ থেকে ৩৫টি আইফোন 17 প্রো ম্যাক্স, ৫৫টি আইফোন 15 এবং ১২টি গুগল পিক্সেল ফোন উদ্ধার করা হয়। যাত্রীরা ফোনের কোনো তথ্য দিতে অস্বীকৃতি জানান। কাস্টমস নিয়ম অনুযায়ী প্রতিজন যাত্রীর কাছ থেকে চারটি করে ফোন রেখে মোট ৯৮টি মোবাইল জব্দ করা হয়। জব্দকৃত ফোনের আনুমানিক বাজার মূল্য প্রায় ১,৭৬,৪০,০০০ টাকা। ঘটনায় সংশ্লিষ্টদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়ার প্রস্তুতি চলছে।
প্রিয় প্রবাসী, আমরা যারা প্রবাসে কাজ করি, পরিশ্রম করি, আমরা সবাই চাই দেশে একটা ঠিকানা হোক, কিন্তু ভয় পাই প্রতারণা হবে কিনা, নিরাপদ কিনা, টাকাটা হারাবে না তো। আজ আমি এমন একটা প্রজেক্ট সম্পর্কে বলবো যেটা এই ভয়টা দূর করে দিয়েছে। তার নাম প্রবাসীর সিটি লিমিটেড। প্রবাসীর সিটি বাংলাদেশের প্রথম স্মার্ট শেয়ার ভিত্তিক রিয়েল এস্টেট প্রজেক্ট। মানে আপনি মাত্র ৫ লাখ টাকা বিনিয়োগে ১% শেয়ার কিনতে পারবেন আর ৫ বছরে পাবেন দ্বিগুণের বেশি হালাল মুনাফা। তাহলে আর অপেক্ষা কেন, এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রবাসী সিটি লিমিটেড প্রবাসী হেলিকপ্টারের একটি অঙ্গ প্রতিষ্ঠান।